তো হে গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আজকের এই ব্লগটির মধ্যে আমি আপনাদের দেখাবো আমাদের বাসায় নতুন কি পাখি আনলাম। কালকে আমরা আমাদের বাসায় অনেকগুলো নতুন পাখি আনছিলাম, সেগুলোই আজকে আপনাদের দেখাবো। তো চলেন বেশি দেরি না করে এখন দেখে আসি সেই পাখিগুলো কি।
তো গাইস এই দেখেন এগুলো কি, এগুলো হচ্ছে কোয়েল পাখি। এখানে মোট একুশটা কোয়েল পাখি আছে। রোদিনে আমরা খাবার খেয়ে দিই। এই দেখেন হলুদ হলুদ কালার খাবার খেতে দিই, ওগুলাকে ফিড বলে। এখানে অনেকগুলো সাদা এবং অনেকগুলো কালো আছে, কালো না সাদা কালো মিক্সার। ওই যে দেখেন সাদা কালার, ওই যে সাদা সাদা সাদা, দেখেন কত সাদা সাদা, কত সুন্দর লাগছে এগুলো।
তো গাইস আপনাদের তো দেখালাম আমি নতুন কি পাখি আনছি। এগুলাকে বলা হয়ে থাকে কোয়েল পাখি, আর এগুলো মোট একুশটা আছে, অনেকগুলো সাদা আর সাদা কালো মিলিয়ে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট অবশ্যই বলে যাবেন। আজকে ব্লগটি এই পর্যন্ত, যদি ভালো লাগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। এগুলো কিন্তু কয়েকদিন পরে ডিম পারবো, সেগুলো আপনাদের দেখাবো, সিদ্ধ করে খেয়ে দেখাবো। তো আজকে ব্লগটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম গাইস, বাই।